সেভেন সিটার গাড়ির মেলা বসছে আর জে কার সেন্টারে। আমার সামনে তিনটা পনেরোশো সিসির সেভেন সিটার গাড়ি আছে। জনপ্রিয় মিৎসুবিশি এক্সপেন্ডার, জনপ্রিয় টয়োটা রাশ, জনপ্রিয় টয়োটা রাশ। এটা হচ্ছে একুশ, এটা হচ্ছে বাইশ, আর এটাও বাইশ। আর তেলের ভেজেল যার লাগবে তার জন্য একটা চমৎকার গাড়ি, যেটা বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। এবং আমাদের এমন এক Premio আসছে, চারের মডেল গাড়ি, মানে হাজারটা Premio খুঁজলে আপনি তেলের এরকম একটা Premio গাড়ি পাবেন। এটাও আজকের লাইভে থাকবে। মানে আজকের লাইভে আপনি পাবেন মোটামুটি আমাদের পছন্দের সব জনপ্রিয় গাড়িগুলা। অনেকদিন পরে আসছি আর জে কার সেন্টারে। রোমান ভাইয়ের শোরুমে আসলে সব কোয়ালিটি পাবেন, কোয়ালিটি ছাড়া কোনো গাড়ি নাই। সেভেন সিটার তিনটা আছে, কোনটা লাগবে? দুই পাশে দুইটা রাশ রাখছি, এটা একুশ, এটা বাইশ, এটা বাইশ, তিনটাই পনেরোশো সিসি। এবং আমার মনে হয় সেভেন সিটার গাড়ি আপনাদের যাদের দরকার তাদের জন্য এই রাশ এন্ড এক্সপেন্ডার হচ্ছে সবচেয়ে সবচেয়ে বেশি পপুলার গাড়ি। ভাই গাড়িগুলা কি নতুন না পুরাতন বুঝতেছি না।
ভাই মাইলেজ গুলো বলে দেন, ওই যে দেখেন বারো হাজার সামথিং নতুন ভাই, এটা বলা মুশকিল নতুন না পুরান।
হ্যাঁ, এগুলো কি নতুন না পুরাতন? বারো হাজার কিলোমিটার চলছে দেখেন, অনলি বারো হাজার কিলো চলছে।
জি
তাহলে এই গাড়ি থেকে তো এখনো নতুনের গন্ধই যায় নাই।
আপনি দরজাগুলো দেখেন না, যেখানে দিচ্ছেন ওইখানে দেখেন।
ডুয়েল এসিও আছে। একটু দেখেন এই গাড়িটার এই যে দরজা লাগাইতেছি, মনে হইতেছে একটা নতুন গাড়ির দরজা লাগাইতেছি। আমি এখানে রাইখা ছেড়ে দিব, আটকা থাকবে, আবার এখানে না ছেড়ে দিব, আটকা থাকবে, এখানে না ছেড়ে দিব, আটকা থাকবে। মানে হচ্ছে আপনার যেখানেই রাখবেন ওইখানেই দাঁড়ায় থাকবে। একদম কম চলা গাড়ি, রিকন্ডিশনের গন্ধ দেয় না এখনো। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ মডেল, দুই হাজার তেইশের আপনার সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, বারো হাজার হান্ড্রেড।
ভাই বারো হাজার কিলোমিটার কি বাংলাদেশে চলছে না বাইরে?
বাংলাদেশ এগুলো তো সব জিরো মাইলেজের গাড়ি।
ও, এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
এটাও ব্র্যান্ড নিউ, এটাও ব্র্যান্ড নিউ, এটাও ব্র্যান্ড নিউ, তিনটে জিরো মাইলেজের গাড়ি, এগুলো সব প্যাকেটিং গাড়ি বাংলাদেশ।
তিনটা সেভেন সিটারই আপনার জিরো মাইলেজ আসছে। এটা বারো হাজার মাইলেজ, এটা কত মাইলেজ?
বারো হাজার মাইলেজ, এটা তেরো হাজার সামথিং আছে মাইলেজ, এটা আঠারো হাজার মাইলেজ।
আর এটা আঠারো। ওকে, তাহলে আমরা প্রথমে এক্সপেন্ডারটা দেখাই, তারপরে রাশগুলা দেখাচ্ছি।
এক্সপেন্ডারটা দেখাই, যে পাল কালারের গাড়ি, অসাধারণ ফ্রেশ গাড়ি ভাই।
গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এই যে নিচের লাইট গুলা দেখেন।
এগুলো কিন্তু আপনার ডিএলইডি লাইট যেগুলো আর কি বলা হয়, এগুলো সব জ্বলে।
ওকে, আয়কর কিন্তু এক্স করোলার সমান,
ট্যাক্স করলে সমান সেভেন সিটার জিপ চালাবে প্রাইভেট কারের আয়কর দিয়ে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
সবকিছু কি অরিজিনাল গ্লাস লাইট?
গুলশান এলাকার গাড়ি, ফার্স্ট ফার্স্ট ওনারের গাড়ি,
এক ভাই জিজ্ঞেস করছে আজকে সবচেয়ে কম দামে কত টাকায় গাড়ি? ভাই একটা Premio গাড়ি আছে চারের মডেল, এত সুন্দর, বাংলাদেশের সেরা Premio দেখাবো আজকে, চারের মডেল, দাম খুব বেশি না, পনেরো লাখ টাকার আশেপাশে নি ভাই,
পনেরো লাখ সামথিং সামথিং।
পনেরো লাখ সামথিং।
আপনার আইডিয়া আছে তো ভাই?
ওকে, আমার আইডিয়া আছে না?
আইডিয়া আছে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, দারুণ একটা Premio আছে, ওয়েট করেন দেখাবো।
জি
এই সেভেন সিটার গাড়িটা এক্সপেন্ডার বারো হাজার কিলোমিটার চলছে,
দেখাবো ইনশাল্লাহ। বারো হাজার মাইলেজ, দুই হাজার বাইশ মডেল, দুই হাজার তেইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
একদম প্রায় চব্বিশ বলতে গেলে। সিট গুলা কালার দেখেন, এগুলা কিন্তু সিট কভার নাই, অরিজিনাল।
না কিছু না, এইভাবে এইভাবেই আসলো।
এবং এসি ব্যান্ড হচ্ছে আপনার পিছনে চারটা, যারা পিছনে বসবেন এসির বাতাস মানে শীতে কাঁপন ধরাই দিবে।
চারটা
এখানে আবার একটা কন্ট্রোলারও আছে। এই গাড়িটা বারো হাজার চলছে, মিৎসুবিশি এক্সপেন্ডার গাড়ি, মানে এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, এগুলা নিয়ে কোনো কথা বলারই আসলে দরকার নাই। জাস্ট একটু দেখেন কতটা নতুন, এখনো নতুনের গন্ধ যায় নাই। ভাই মডেল একুশ, সরি বাইশ, রেজিস্ট্রেশনও বাইশ।
মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশের সেপ্টেম্বরে, তেইশে মাত্র এক এক বছর বয়স, পেপার পুরো এক দুই বছর আপ টু ডেট করা আছে।
আচ্ছা, এটার প্রাইস, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ। কিন্তু এটা যদি আমি নতুন কিনতাম কয় টাকা লাগতো?
নতুন এখন চৌচল্লিশ লাখ টাকা, নাম্বার আলাদা,
দেখেন নাম্বার ছাড়াই আপনার লাগবে আটত্রিশ লক্ষ,
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস,
ও না চুয়াল্লিশ লক্ষ টাকার মতো লাগবে নতুন কিনলে।
নতুন চল্লিশ লাখ টাকা আপনার।
একটু লাইটটা দেখেন না, ডিজাইনটা কি সুন্দর করছে, এখান থেকে একদম চিকন হইতে হইতে এই পর্যন্ত। আবার এখানে আছে আপনার একটা নিকেল বিট, খুবই চমৎকার গাড়ি।
জি জি, আপনার এটা কিন্তু এলইডি লাইট, এটা আপনার পুরাটাই।
এই পুরাটাই এলইডি সামনের।
জি জি, ইঞ্জিনটা দেখাই।
ইঞ্জিনটা একটু দেখেন তাহলে বুঝবেন যে এটা আসলে কয়দিন ইউজ হয়েছে।
জি, এই যে দেখেন,
এ দেখেন মনে হইতেছে কি একদম জাপানে আমি একটা নতুন গাড়ি দেখাইতেছি আপনাদেরকে। বাইশের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন প্রত্যেক জায়গায় এখনো মার্কিং গুলো আছে, দেখছেন?
গাড়ির গাড়ির বয়স পুরো এক বছর,
তেলের গাড়ি, তেলের গাড়ি। প্রথমে চারটা গাড়ি দেখাবো তেলের।
তেলের। জি,
আচ্ছা, এক্সপেন্ডারের দাম হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ, দামাদামির সুযোগ আছে।
পঞ্চাশ হাজার। জি, দামাদামি সুযোগ আছে।
এবার বাইশের পরে আরো একটা বাইশের গাড়ি দেখাই,
এটা বাইশের রাশ, টয়োটা রাশ, দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশে বাইশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো। এটা ডেলিভারি স্লিপ এখনো গাড়ির মধ্যে লাগানো।
জি, বাইশের জুনের রেজিস্ট্রেশন।
ভিতরটা একটু দেখেন, অসাধারণ।
ভিতরটা দেখেন অসাধারণ ভাই।
এবং এই যে এই সাদা পাটটা আমার কাছে খুব ভালো লাগে, এটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এটাও ডুয়েল এসি।
জি, আপনি সিট সিট কাভারটা দেখেন অসাধারণ।
এবং সিট কভার গুলো দেখেন, খুবই চমৎকার সিট কভার লাগানো আছে।
জি
এবং গাড়ির কোথাও মানে এখনো পর্যন্ত এটা যে পুরনো হয়েছে বোঝা যায় না, সব জায়গায় এখনো নতুনের ছোঁয়া।
জি,
দেখছেন, এটার মডেলও বাইশ, এটাও রেজিস্ট্রেশন বাইশ।
এটা বাইশে জুলাই জুলাইতে রেজিস্ট্রেশন, তেরো হাজার তেরো হাজার সাতশো সামথিং।
এটার মাইলেজ হচ্ছে অনলি তেরো হাজার কিলোমিটার। নাটগুলা দেখেন এখনো একদম নতুনের মতো, দেখছেন? আর এই হচ্ছে আপনার এসি ভেন্ট, চাইলে বন্ধ করে রাখতে পারবেন। পিছনেও কিন্তু আপনার এসি ভেন্ট আছে। দুইটা গাড়িতে আপনার ডুয়েল এসি। একটু পরে যেটা দেখাবো রাশ, ওইটাও আপনার ডুয়েল এসি।
ওইটাও ডুয়েল এসি
একদম অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, বড় মানুষ বসা যাবে, সেভেন সিটার। এবং আমার মনে হয় পছন্দের গাড়ির মধ্যে সেভেন সিটার এখন রাশই হচ্ছে সবার উপরে।
সবার উপরে।
গাড়ির কালারটা কিন্তু জোস রোমান ভাই, এটা কি কালার?
জি, এটা ব্রোঞ্জ কালার।
ব্রোঞ্জ, একদম ফ্রেশ ইউনিট।
জি,
এবং এটা হচ্ছে আপনার হাই গ্রেডের গাড়ি। দেখেন একটু খোলেন, বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, অকটেন দিবেন, অনলি তেলে চলা গাড়ি।
অকটেন, তেলে তেলে চলা গাড়ি
দুইটা মানে সেভেন সিটার দেখাইলাম, আরো একটা দেখাবো, একটু ওয়েট করেন। বাইশের মডেল, এটার ইঞ্জিনটা একটু দেখাই দিয়ে আসেন।
ইনশাল্লাহ।
বাইশের মডেল, রেজিস্ট্রেশনও দুই হাজার বাইশ
এটা বাইশে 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 জুলাইতে রেজিস্ট্রেশন আপনার,
জুলাই মাসে। আচ্ছা একটু সিরিয়ালটা দেখেন, একুশ। এবার একটু ইঞ্জিনটা দেখেন, এটার ইঞ্জিন দেখলেও আপনার কাছে মনে হবে যে আপনি একটা নতুন গাড়ি দেখতেছেন। দেখেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কমেন্টস করেন কোত্থেকে দেখতেছেন, আর আপনাদের পছন্দের এই পেজটাকে আপনারা সামনের দিকে নিয়ে যেতে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দেন। দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের গন্ধ। এমন ফ্রেশ গাড়ি বাসায় নিয়ে খালি বলবেন যে নতুন কিনে আনছি, বিশ্বাস করবে সবাই, ঠিক আছে?
একটা মার্কিংও কোথাও নষ্ট হয় নাই, নতুন কিনে নিয়েছি। জি ইনশাল্লাহ। জি না, কোথাও হাত দেওয়া হয় নাই।
একটা পার্টসও চেঞ্জ হয় নাই, সব অরিজিনাল আছে এখন পর্যন্ত। ওকে, তাহলে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, পনেরোশো সিসি, দাম কত?
দুই হাজার টয়োটা রাশ পনেরোশো সিসি, এটা আজকে যে দাম বলে দিব মানে অকল্পনীয় একটা দামে বলে দিব, এটা আপনার সবাই আপনার বিয়াল্লিশের উপরে অ্যাড দেয়, আমি বিয়াল্লিশ না, আপনি এটা চল্লিশ লাখ আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব আশি হাজার।
কত বলেন? চল্লিশ লক্ষ আশি। এরপরেও আপনার দামাদামি করতে পারবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুনের গন্ধ পাবেন এই গাড়িতে।
এরপরে আমি হ্যাঁ কিছু অনার করে দিব ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট নতুনের গ্রান আছে, আপনি নিজেই তো দেখলেন হাসান ভাই, এখানে তো বলার কিছু রাখেন।
আসেন এবার একটা একুশের মডেল রাশ দেখাই।
একুশের মডেল রাশ, টয়োটা রাশ দুই হাজার একুশ মডেল, এটা আপনার একুশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
এটা এটারও কিন্তু সেম ভিতরে যে হোয়াইট পার্টটা আছে এবং পুশ স্টার্ট, এটাও ডুয়েল এসি, এবং এটার ভিতরে দেখেন পলি এখনো উপরে লাগানো আছে, এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি,
খুবই চমৎকার ইউনিট। সিসি কিন্তু পনেরোশো।
সিসি পনেরোশো। জি
যে তিনটা সেভেন সিটার দেখাইলাম প্রত্যেকটাই সিসি পনেরোশো, আয়কর এক্স করোলা সমান, বাট গাড়িগুলো একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশনের সেভেন সিটার লাগলে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশেই এই শোরুমটা, আর জে কার সেন্টার।
পনেরোশো। জি
এবং এখানে আসলে একটা বটতলা আছে, রুলিং মেল বটতলা, এই বটতলার পাশেই কিন্তু আপনারা আর জে কার পাবেন।
জি,
স্ক্রিনে ফোন নাম্বার আছে। খুব সুন্দর লাগছে গাড়িগুলা ভাই, আরো আছে, শেষ হয় না এখনো, আরো সুন্দর সুন্দর গাড়ি আছে।
শেষ হয় নাই, শেষ হয় নাই।
এটাও একুশ সিরিয়াল, দেখছেন মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশেই,
একুশ সিরিয়াল। জি একুশ, একুশে সেপ্টেম্বর। এগুলো তো ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, যে বছর আসছে ওই বছরই নাম্বার হয়েছে,
এবং প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল।
Quality full.
আপনারা যারা কোয়ালিটি গাড়ি কিনতে চাচ্ছেন, আজকে সেভেন সিটার দিয়ে শুরু করলাম, ভিতরে তো অভাব নাই মানে আপনার সিডান কারের।
জি জি, এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লাখ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? চল্লিশ লাখ।
তাও আসলে আসলে অনার করে দিব আশি, ওইটা আটত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
এটা চল্লিশ লাখ, এটা চল্লিশ আশি, আর এটা হচ্ছে আটত্রিশ পঞ্চাশ।
আপনি সেম মডেলের গাড়ি আসুক, আইসা যেটা ভালো লাগবে ভিজিট করলে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট দিয়ে গাড়িগুলো দিয়ে দিব।
ওকে, এবার একটা তেলের ভেজেল গাড়ি দেখাই।
তেলের ভেজেল দেখাই দুই হাজার আপনার চোদ্দ মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন ভাই।
এটার ভিতরটা আগে দেখাই ভাই। এ দেখেন ভিতরটা কত ফ্রেশ, তেলে চালিত গাড়ি হুন্ডা ভেজেল। যাদের মানে তেলের গাড়ি দরকার, এটাতে আইডল স্টপ পাবেন, এটাতে টিপটনিক গিয়ার পাবেন, হ্যাঁ, এবং পুশ স্টার্টার গাড়ি। সিলিংটা দেখেন কত ফ্রেশ। তেলের চোদ্দোর ভেজেল মার্কেটে আমার মনে হয় খুঁজলে দুই একটা পাবেন, খুব একটা বেশি নাই, বাট কোয়ালিটি গাড়ির অভাব। এটা আপনি নেন, নিশ্চিন্তে চালাইবেন।
জি,
পিছন দিকে একটু দেখাই, এই দেখেন আঠা, এটা হচ্ছে আঠারো সিরিয়ালের গাড়ি, মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
আঠারো সিরিয়ালের গাড়ি, দুই হাজার বিশ। বডি কিট গুলো দেখেন না, আপনার বাম্পার কিট গুলো দেখেন কত সুন্দর, কত লাক্সারিয়াস বডি কিট লাগানো আছে।
বিশে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, একটা বডি কিটও আছে
আপনার বডি কিট আছে, আপনার সাইডে পাদানি দেওয়া আছে, দেখেন ফুড স্ট্যান্ড আছে।
এখানে, ভেজেলের আপনার ফুড স্টেপ দেওয়া আছে, খুব সুন্দর। এবং তেলের গাড়ি, আমার মনে হয় যারা আইসা দেখবেন এই গাড়িটা পছন্দ হবে। তেলে চলা একদম ফ্রেশ ইউনিট। আমরা যে গাড়িগুলো আজকে দেখাবো প্রত্যেকটাই ফ্রেশ। ইভেন চারের মডেলের এই যে Premio গাড়ি দেখাবো, সবগুলো গ্লাস লাইট অরিজিনাল আছে এখনো।
Hundred hundred percent colour original.
এমন Premio আপনি মানে দুই লাখ টাকা বেশি দিয়েও পাবেন না।
জি না, ইনশাল্লাহ পাবে না।
ভাইয়া ভেজেল গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন? চোদ্দোর তেল।
তেলের গাড়ি। জি, দুই হাজার বাইশ, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেলের পনেরোশো সিসি, আপনার নন হাইব্রিড।
আচ্ছা দেখেন না গাড়িটা কত ফ্রেশ, দেখেন এটা কিন্তু আপনার
প্রত্যেকটা গাড়ি হাসান ভাই রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করে তারপরে গাড়ি নিবে।
চোদ্দোর মডেল, এখনো পর্যন্ত কত ফ্রেশ দেখেন।
আপনি হিট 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 প্রুফটা দেখেন এখনো, ফার্স্ট ওনার, মহিলা পার্সন, মানে খুব যত্ন করে খুব কম ইউজে গাড়িটা ইউজ করছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
মহিলা ইউজ করছে, সবকিছু অরিজিনাল আছে না? ওকে,
আপনার সামনের এটার সামনের বডি কিট বাম্পারটা দেখেন কত লাক্সারিয়াস।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, আসলে অনার করে দিব।
আচ্ছা, একটা ফাটাফাটি এক্সিও গাড়ি আছে, একটু দেখেন, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন সতেরো।
এক্সিও দুই হাজার তেরো মডেল, তেলের গাড়ি, জি
যারা তেলের গাড়ি খুঁজতেছেন এক্সিও, এই যে রোমান ভাইয়ের কাছে মাঝে মধ্যে এরকম দুই একটা গাড়ি আসে, সবকিছুই এটাতেও জেনুইন আছে, তেরোর মডেল।
জি
এবং ভিতরে দেখেন আপনি Swift leather seat, Android player, এবং সামনে আসেন, এটা অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া নেই, কালার টালার কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না হাসান ভাই। দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি নিয়ে যান, কোনো টেনশন নাই, নিশ্চিন্তে চালাইতে থাকেন। এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
সতেরো লাখ আশি, তেলের গাড়ি।
আশি হাজার, জি, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে আসেন Premio চারের মডেল।
প্রিমিওটা দেখাই, প্রিমিওটার আপনার দায়িত্ব দিলাম, আপনি একটা দাম বলে দেন, যেই দাম হলে আপনি সেল করে দিবেন।
দেখেন এটা আপনার এখনো পর্যন্ত হেডলাইটটা অরিজিনাল।
এইচআইডি হেডলাইট সহ, জি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল হাসান ভাই।
আপনার এই যে দুইটা হেডলাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, হ্যাঁ, এবং এই যে দেখেন গ্লাসগুলো অরিজিনাল, ভিতর হচ্ছে ইন্টেরিয়রটা বেজ।
ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার গ্লাসটা, গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, বেজ ইন্টেরিয়ার
হ্যাঁ, আপনার চারের মডেল গাড়ি এত ফ্রেশ, খুব কম।
অসাধারণ ফ্রেশ, খালি ফ্রেশ না।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিং এ উডেন আছে, এবং আমার মনে হয় যারা চারের Premio খুঁজতেছেন, কালারটা দেখছেন রেড ওয়াইন কালার।
জি জি, চারের জি প্যাকেজের গাড়ি, জি, রেড ওয়াইন কালার। আপনি স্পয়লারটা দেন কত না, এটা একটু দেখে নিই, এটা কনফিউশন, একটু দেখে নিই।
আচ্ছা, এটা কি গ্যাস করা? একটু একটু দেখেন, একটু দেখেন, সিরিয়াল হচ্ছে উনিশ, পিছনে আবার একটা স্পয়লারও আছে।
স্পয়লারও আছে, জি
চারের Premio অতুলনীয় ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আবার এটার মধ্যে দেখি পার্কিং সেন্সরও দেখা যায় ভাই।
হ্যাঁ, ফুল লোড গাড়ি তো হাসান ভাই, ওই ওই আমলের সর্বোচ্চ গ্রেডের গাড়ি, জি, তেলের গাড়ি, জি।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু পার্কিং সেন্সর আছে, এই দেখেন। এবং ও তেলের গাড়ি, আচ্ছা চারের তেলের গাড়ি, এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি ভাই, বডিগুলো দেখেন।
এখনো দেখেন জাপানি পেস্টিং গুলো এখনো গাড়ির সাথে রয়ে গেছে দেখেন,
হ্যাঁ, এই যে জাপানি পেস্টিং আছে, এবং তেলের গাড়ি চারের মডেল, মানে এমনিতেই তো খুঁজে পাইবেন না, যা পাইবেন সব দেখবেন গ্যাস করা।
জি।
এটা আসলেই ফ্রেশ গাড়ি, এটা এক লাখ টাকা বেশি দিয়ে কিনলেও লাভ হবে, লস নাই।
বেশি দেখলে লস হবে না, জি।
এটার দাম কত দিবেন আপনি? দিবেন না আমি দিব?
আপনি যদি আপনি বলে দেন
পনেরো লাখ পঞ্চাশ দিয়ে দিই,
পনেরো লাখ তিরিশ যান, পনেরো তিরিশ ফাইনালি।
পনেরো তিরিশ। ওকে, পনেরো লাখ তিরিশে একটা তেলের গাড়ি পাবেন রেড ওয়াইন কালারের, চারের ঢাকার সেরা Premio.
তেলের গাড়ি, চারের রেড কালারের, ঢাকা সেরা, জি।
ওকে, প্রিয়াস গাড়ি তো আপনার কাছে আছে দেখা যায়,
পিয়াস এটা আপনার মাত্র তিন মাস বয়স, পাল কালার, দুই হাজার সতেরো মডেল, মাত্র তিন মাস, চব্বিশে, হ্যাঁ আঠারো, এটা মাত্র তিন মাস বয়স, মাত্র তিন মাস বয়স, জি
এটা পাল কালার, রেজিস্ট্রেশন কি তেইশে না চব্বিশে? ও আমার গাড়ির সিরিয়ালও কিন্তু আঠারো। এটা মাত্র তিন মাস বয়স, পাল হোয়াইট কালারের আপনার প্রিয়াস, মাইলেজের বস।
জি। এটা তো আমার আমার তো আপনি ভালো বলতে পারবেন, এটা কোন প্যাকেজের বলেন? এটা কিন্তু লেদার সিট দেখেন, হ্যাঁ লেদার সিট সহ, জি
এটা ও এটা এস টিউরিং বোধহয়। এ দেখেন সিট হিটার আছে, সিট হিটার আছে, তারপর হচ্ছে লেদার সিট আছে। হ্যাঁ, একটু পিছনে আসেন, না, গাড়িটা পছন্দ হওয়ার মতো।
মাত্র তিন মাস বয়স, আপনি নিজেই তো একটা ড্রাইভ করতেছেন।
অনলি তিন মাস ইউজ হয়েছে প্রিয়াস।
জি,
এই গাড়িটা মানে আপনি নেন, আমার মনে হয় আপনি ওই যে সতেরো আঠারো মডেলের ফিল পাবেন। এর মডেল কত দেখছেন?
এটা সতেরো মডেল।
আমি তো ভাবতেছিলাম ষোলো, সতেরোর মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালের।
না না সতেরো মডেল, সতেরো মডেল, চব্বিশে, মাত্র তিন মাস বয়স।
হেডলাইটটা দেখলে বুঝতে পারবেন কতদিন ইউজ হয়েছে, গাড়িটা কতটুকু ফ্রেশ আছে।
জি,
এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি আস্কিং হচ্ছে আমাদের ছাব্বিশ লাখ টাকা।
সতেরো মডেল, ছাব্বিশ লক্ষ আস্কিং।
না টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করে দিব।
গাড়িতে গাড়িতে আসলে ভেরি করে, কারণ হচ্ছে
ভাই গত গতকালকে একটা গাড়ি বিক্রি করছি আঠারো মডেল, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো মডেল,
আঠারো মডেল, ওটার বয়স ছিল আট মাস, আর এটার বয়স মাত্র তিন মাস।
আচ্ছা মাত্র তিন মাস।
জি,
এখানে একটা আনকমন CHR আছে বাংলাদেশে, ভাইরাল CHR, এবং এটার ভিতরে বডি কিটের যত প্রকার আছে সব ইমপ্লিমেন্ট করা।
CHR আছে, সব আছে। দুই হাজার
এত সুন্দর রোয়ানের বডি কিট,
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
জি,
এটা কিন্তু ফুল বডি কিটটা জাপান থেকে হয়ে আসছে, এবং এটার ভিতরের ফিটিংস গুলো আপনি দেখেন একটু আনকমন, দেখছেন?
জাপান থেকে হয়ে আসছে।
যাদের CHR দরকার একটু আনকমনের মধ্যে, তারা এই গাড়িটা এসে দেখেন। এটার মানে খালি বডি কিট আর এটা লুক দেখেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর।
জি,
এক পিস, এটা দ্বিতীয় পিস আমার চোখে পড়ে নাই।
হবে না।
রোমান ভাই, এটা আঠারো মডেল না?
আঠারো মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
জি,
কত টাকা দাম বলেন? এই বডি কিটের দামই বারো লাখ টাকা পড়বে।
এটা বারো লাখ টাকার উপরে আছে। জি, এটা আপনার এই বাজারে আমি বলে দিলাম আপনার বত্রিশ পঞ্চাশ,
আঠারো ইয়া মডেল আঠারো, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল আঠারো। জি, পঞ্চাশ। আপনার তিরিশ লাখে তো অ্যাভেলেবেল নর্মাল গাড়িগুলো পাওয়া যায়, এই গাড়িগুলো তো আর পাওয়া যাবে না।
ওকে, এরপর আমরা একটা ফিল্ডার দেখাই।
ঠিক আছে। ফিল্ডার দুই হাজার এগারো মডেল, পঁচিশ স্টার, এটা সিএনজি কনভার্ট করা না বানার, ফুল লোড গাড়ি, প্রজেকশন হেডলাইট, আপনার ফুল লোড গাড়ি।
আচ্ছা জি, দাম কত?
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
একটা রাম আছে,
রাম আপনার বাংলাদেশে এক পিস হাসান ভাই।
তাই কত মডেল?
হ্যাঁ, দুই হাজার নয় মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, আপনার সিএনজি কনভার্ট করা।
নয়ের মডেল টয়োটা রাম, ষোলোতে রেজিস্ট্রেশন করা,
বাট এই কন্ডিশনের গাড়ি আমার মনে হয় হাজার খুঁজলে কেউ একটা দিতে পারবে। প্রত্যেকটা জিনিস গাড়ির ফিটিং, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
এবং অনেক টাইট, বডিটা অনেক টাইট। হ্যাঁ, এটা অনেক কম ইউজ হয়েছে।
জি, খুব কম ইউজ হওয়া গাড়ি,
এবং আপনি পিছন থেকে দেখেন কালার মোটামুটি ম্যাক্সিমামই বোধহয় অরিজিনাল।
ম্যাক্সিমাম অরিজিনাল। জি, দুই সাইডে খালি একটু হালকা টাচ আপ করা হয়েছে।
সিসি পনেরোশো, মডেল নয়, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা আছে।
সিসি পনেরোশো, দুই হাজার নয় মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। জি, সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, টয়োটা রাম যাদের দরকার, এটা কিন্তু ডোর একটা পাওয়ার আছে, এই যে এই ডোরটা পাওয়ার।
জি,
আজকের গাড়িগুলো অনেক সুন্দর, যারাই লাইভ দেখতেছেন কমেন্টস দিয়েন তো আজকের লাইভ গাড়িগুলো কেমন। এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব।
ওকে, চোদ্দ আশি, নয়ের মডেল, আসলে অনার করা যাবে।
নয়ের মডেল, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, পিছনে কি আছে? Premio নাকি?
পিছনে Premio আছে তিনটা, এক সিরিয়ালে তিনটা।
Premio এক সিরিয়ালে তিনটা, কোনটা কত মডেল, দাম কত খালি বলে যান।
এটা খালি বিশ, এটা বিশ মডেল, দুই হাজার বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি, আপনার এক ফুললি ফুল লোডেড, আপনার power seat, idle stop, emergency braking সব আছে, অল এভরিথিং।
আচ্ছা,
দুই হাজার বিশ মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
দাম কত?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আর এটা কত মডেল?
এটা পনেরো মডেল, অসাধারণ ফ্রেশ গাড়ি হাসান ভাই, এটা বাংলাদেশে এখনো কালার হয় নাই।
দাম? আচ্ছা,
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, আপনার এটা beige interior, power seat, জি প্রত্যেকটা গাড়ি ফুল লোডেড।
বিস্কিট colour, এটাও সিট পাওয়ার, পনেরো মডেল, আইডল স্টপ,
এটা এখনো বাংলাদেশে কালার হয় নাই।
সিট পাওয়ার, আইডল স্টপ সহ।
জি, ফুল লোড গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার অ্যালোরিংটা দেখেন এখনো ভদ্রলোক শখ করে লাগায় নাই, অ্যান্ড্রয়েড সেটটা পর্যন্ত গাড়ির সাথে, মানে যা আছে জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে ইউজ করে।
জাপানেরটাই আছে, জাপানেরটাই আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম?
এটার প্রাইস চাচ্ছি আপনার আঠাশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এরপর আরো আরো Premio, red মিডিয়া মিকা ব্লু।
এরপর মেকা ব্লু কালার Premio, এই প্রিমিওটা এই প্রাইসে কেউ দিব না, আজকে যে প্রাইসে আমি দিব।
ভাই তিনটা Premio আছে, তিনটাই জনপ্রিয় colour, mica blue, red wine, pearl.
আপনার আপনার নিউ শেপের গাড়ি এটা, এটাও power seat, idle stop, emergency braking সবই আছে।
আচ্ছা, মডেল কত?
মডেল ষোলো, ষোলো new shape, mica blue colour.
ষোলো, নিউ শেপ, mica blue. আচ্ছা, এটাও সিট পাওয়ার।
আপনি বলেন এই গাড়িটার দাম কত দিবা? হ্যাঁ, সিট পাওয়ার। আপনি বলেন এই তেলের গাড়ি,
তিনটা Premio, তিনটাই আপনার একদম হাই প্রোফাইল, হাই প্যাকেজ, মানে ফুল লোডেড গাড়ি।
আপনি বলেন এই গাড়িটার প্রাইস কত দিব?
CHR এর লাস্ট কত প্রাইস? জয়নাল ভাই আপনি ফোন দেন, দাম কমাই দিবে।
ফোন দেন ইনশাল্লাহ, লাইভের পরে ফোন দিলে আমরা কথা বলে নিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, এটার দাম কত দিবেন?
আপনি বলেন দাম কত দিব?
এটা মিকা ব্লু কালার তো,
দুই হাজার ষোলো মডেল নিউ শেপ, কত দাম দিব বলেন?
আমি তো খুশি হবো যদি আপনি একত্রিশ পঞ্চাশে দিয়ে দেন।
আমি তিরিশ পঞ্চাশে গাড়ি দিয়ে দিলাম।
দিয়ে দিলেন?
হ্যাঁ, তিরিশ পঞ্চাশ শিওর, জবান।
শিওর জবান ভাই। মিকা ব্লু ষোলোর model, full loaded, seat power সহ এই গাড়িটা তিরিশ লাখ পঞ্চাশ মানে হচ্ছে বেস্ট প্রাইস।
তিরিশ লাখ পঞ্চাশে বেস্ট প্রাইস, এই প্রাইসে কেউ দিবে না, আমি দিয়ে দিলাম যান।
কন্ডিশন অনেক ভালো আছে, আইসা নিয়ে যান যান, এটা আপনার পছন্দ হবে, আমি গ্যারান্টি দিলাম।
অনেক ভালো কন্ডিশন, জি আইসা নিয়ে যান, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
ভাই প্রাডো দেখাবেন
প্রাডো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, জেবিএল সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, এটা অসাধারণ গাড়ি।
জেবিএল সহ, সেভেন সিটার অকটেন দিবেন গাড়ি,
জি, এটা আর খুলে মুলে দেখানোর কিছু নেই, লাইফটা অনেক বড় হয়ে যাবে।
কত প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে আপনার এক কোটি ছয় চাচ্ছে আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আসলে কমবে। আচ্ছা, এখানে আরো একটা প্রিয়াস
এরপরে একটা আরেকটা প্রিয়াস আছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটা আপনার
একটু দেখেন, এটা আবার ভিতরে ইন্টেরিয়রটা সাদা।
সাদা।
অনেকে আছেন সাদা ইন্টেরিয়র খোঁজেন বাট পান না।
জি
এটা অনেক সুন্দর এবং অনেক মানে গর্জিয়াস একটা মানে ইন্টেরিয়র। গাড়ির ড্যাশবোর্ডটা সাদা, তার মানে হচ্ছে আপনার এটাই হচ্ছে হাই প্যাকেজের গাড়ি।
জি, দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
মডেল কত? ষোলো, আর রেজিস্ট্রেশন বাইশ। এটার দাম কত?
জি, এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
হ্যারিয়ার দিয়ে আজকে লাইভ শেষ করব। হ্যারিয়ারের মডেল সতেরো।
হ্যারিয়ারটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি, ভিতরে orange colour, three part sorry sunroof, three sixty camera, J B L sound system, ব্যাকডালা পাওয়ার, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, sunroof, seat power, ব্যাকডালা auto.
এটার প্রাইস চাচ্ছি আমরা, আগে অনেক দাম চাইছি, এই গাড়িটা এই প্রাইসে আমি বর্তমানে চৌষট্টি লাখ টাকা আস্কিং প্রাইস বলে দিচ্ছি, আসলে তারপরে কিছু অনার করে।
আচ্ছা, এটার প্রাইস কত? সতেরো মডেল।
সতেরো মডেল
আমরা এই লাইভে যতগুলো গাড়ি দেখাইছি সবগুলো গাড়ি সুন্দর, সবগুলো গাড়ি কোয়ালিটিফুল। এবং আমি না, আপনারা শুধু আসবেন শোরুমে গাড়িগুলো দেখে আবার আপনারাই ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন যে গাড়ি ভিডিওতে যেরকম দেখছিলেন আসার পরে কি তার থেকে সুন্দর পাইলেন নাকি আর একটু কম পাইলেন। আমি গ্যারান্টি দিচ্ছি সবগুলো গাড়ি কোয়ালিটিফুল এবং সবগুলো গাড়ি পছন্দ হবে।
ইনশাল্লাহ।
নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, তেজগাঁও রহিম মেটাল মসজিদের পাশেই আপনারা আর জে কার সেন্টার পাবেন। রোমান ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন। আমি বিদায় নিলাম। গাড়ি যদি ভালো চান তাহলে এই লাইভে যে কোনো একটা গাড়ি আইসা নিয়ে যান।
জি ইনশাল্লাহ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।